নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলবো দৈনিক রাশিফল সম্পর্কে। অর্থাৎ তেরোই এপ্রিল আপনাদের কেমন যাবে আজকের রাশিফল সম্পর্কে জানিয়ে দেব। আর আজকের রাশিফলে যে কয়েকটি রাশি নিয়ে আলোচনা করব আপনাদের কেমন যাবে সেই রাশিগুলি হলো মেষ, সিংহ, বৃষ, তুলা, বৃশ্চিক, ধনু, কুম্ভ, মীন। এই কয়েকটি রাশির আজকের রাশিফল সম্পর্কে জানাবো। তার জন্য আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন এবং আপনার কোন রাশি জানার জন্য অবশ্যই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত দেখুন। প্রথমে যে রাশিটির কথা বলবো সেই রাশিটি হলো মেষ রাশি। মেষ রাশি আজকের রাশিফল। ধর্মালোচনার মন দিতে পারলে শান্তি পাবেন। প্রতিবেশীদের সঙ্গে মনোমালিন্য হতে পারে। পিতার সঙ্গে তর্ক না করাই ভালো। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল ভালো পাবেন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারোর প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার যোগ। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। সকলে মিলে দূরে ভ্রমণ। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে আপনার। সম্পদ, আর্থিক চাপ থাকার আশঙ্কা। পারিবারিক সমস্যা মেটাতে বেগ পেতে হবে। সম্পর্ক নিয়ে আনন্দের দিনটি কাটাতে পারবেন। কাজের জায়গায় দিনটি আনন্দে কাটবে। শুভ দিক দক্ষিণ, শুভ সংখ্যা বিয়াল্লিশ, শুভ রং হচ্ছে আপনার জন্য লাল। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে আজকের দিনটি আপনাদের কেমন যাবে এবং সুবক্তা হিসাবে সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরির আশঙ্কা রয়েছে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। দেহের কোথাও খুব ব্যথা হতে পারে। কিছু কেনার জন্য অর্থ খরচ। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে কোথাও মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে আপনার এবং ঋণ প্রাপ্তির যোগ রয়েছে। পারিবারিক ক্ষেত্রে চিন্তার উদর হতে পারে। সম্পর্ক নিয়ে তেমন কোনো সমস্যা হবে না। পেশাগত ক্ষেত্রে খুব কষ্টের দিন, সমাধান থাকা দরকার। শুভ সংখ্যা তেত্রিশ, শুভ দিক অগ্নিকোণ, শুভ রং হচ্ছে সাদা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে, আজকের দিনটি কেমন যাবে?
কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যার আশঙ্কা, নিজের চিকিৎসার বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনাও বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে এবং শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। দীর্ঘদিনের কোনো অসুখ থেকে মুক্তি পাবেন। দুপুরের পরে কোনো ভালো কাজ পণ্ড হতে পারে। আর্থিক চাপ বাড়তে পারে। বাড়িতে খুব বুঝে কথা বলুন, কারণ পরিবেশ ঠিক থাকবে না। নতুন কোনো সম্পর্ক থেকে একটু দূরে থাকুন। পেশাগত দিক থেকে দিনটি ভালো। নতুন কোনো জীবিকার সন্ধান পেতে পারেন। শুভ সংখ্যা পঁয়ত্রিশ, শুভ দিক পূর্ব, শুভ রং হচ্ছে কমলা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে, আজকের দিন কেমন যাবে? সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। কারোর কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। উন্নতির যোগ রয়েছে। প্রেমে নতুন মোড় ঘোরার আশা। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু ব্যয়ও থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারোর কাছ থেকে ব্যবসার উপকার পেতে পারেন আপনি। আর্থিক ক্ষেত্রে ভালো এবং মানুষকে অর্থ সাহায্য করতে পারবেন। পরিবারের সকলের সঙ্গে সদা বজায় থাকবে। সম্পর্ক ভালো রাখতে খুব চাপ নিতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে একটু চাপের মুখে পড়তে হতে পারে। শুভ সংখ্যা উনচল্লিশ, শুভ দিক পশ্চিম আর শুভ রং হচ্ছে সাদা আপনার জন্য। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। জ্যোতিষশাস্ত্র কি বলছে বৃশ্চিক রাশির আজকের রাশিফল সম্পর্কে জানুন। দেখুন, বাড়িতে ব্যবসায় ভালো লাভ হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশীর আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। কাজের জায়গায় কোনো রকম চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। কর্মস্থানে আগুন থেকে সাবধান থাকুন। সকালের দিকে অর্থচিন্তা থাকলেও পরে ঠিক হয়ে যাবে। পরিবারের সকলের সঙ্গে সদা বজায় থাকবে না। বাইরের সম্পর্কের ব্যাপারে খুব ভালো দিন। পেশাগত ক্ষেত্রে খরচ বাড়তে পারে। শুভ সংখ্যা ছিয়ানব্বই, শুভ দিক দক্ষিণ এবং শুভ রং হচ্ছে আপনার জন্য লাল। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির আজকের রাশিফল আপনার কেমন যাবে জেনে নিন। দেখুন, উচ্চপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভ হতে পারে। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়।
প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো। ত্বকে একটু সমস্যা দেখা দেবে। বিশেষ কোনো প্রচেষ্টা সফল না হওয়া হতে পারে। মিথ্যের আশ্রয় নিলে ফাঁসতে পারেন। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়ার উপক্রম হলে আপোষে মিটিয়ে নিন। বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে আপনার এবং অর্থভাবের জন্য কোনো ভালো জিনিস হাতছাড়া হতে পারে। সন্তানদের নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। ভাই বোনের সঙ্গে সম্পর্কগত বিবাদের আশঙ্কা। কর্মচারীর জন্য ব্যবসায় খুব ভালো কিছু হতে পারে। শুভ সংখ্যা চৌষট্টি, শুভ দিক পূর্ব, শুভ রং হচ্ছে আপনার জন্য হলুদ। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের রাশিফল সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র কি বলছে কুম্ভ রাশির আজকের রাশিফল? কোনো যন্ত্র খারাপ হওয়ার প্রচুর অর্থ খরচ হতে পারে এবং কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষায় শুভযোগ, সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন। দরকারি কাজ মেটানোর শুভ দিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই শ্রেয় এবং মহার্ঘ আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গয়না ব্যবসায়ীদের জন্য দিনটি আপনার ভালো। আর্থিক চাপ থাকায় দুশ্চিন্তা বাড়বে। অর্থভাবের কারণে বাড়িতে বিবাদের আশঙ্কা, সজাগ থাকুন। কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদের বিবাদের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার জন্য বিশেষ চিন্তা করতে হবে না। শুভ সংখ্যা একচল্লিশ, শুভ দিক দক্ষিণ আর শুভ রং হচ্ছে নীল। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির আজকের রাশিফল কেমন যাবে জেনে নিন। ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ার ক্ষোভ, কারোর কাছ থেকে বড় কোনো উপহার পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার আশঙ্কা। সেবা কার্যে শান্তি লাভ, নতুন কিছু কেনায় পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে ভালো কোথাও ভ্রমণ হতে পারে এবং স্বজন বর্গের সঙ্গে ঝামেলা হতে পারে। বন্ধুর সাহায্যে ভালো কিছু হতে পারে। দুপুরের দিকে ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি। অর্থভাগ্য মধ্যম প্রকার, বুঝে চলুন। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য পরিবারে অশান্তি। বাইরের সম্পর্কের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। জীবিকার ক্ষেত্রে প্রচুর অর্থকষ্ট কপালে রয়েছে। শুভ সংখ্যা পঁচাশি, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রং হচ্ছে হলুদ। আশা করি এই ভিডিওর